ইফতারের টেবিলে এরকম মুসমুসে একটা পাকোড়া ছাড়া কি চলে? এই জন্য চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেক অনেক শুভেচ্ছা রমজানের। তো চলে আসলাম ঝটপট পাকোড়া তৈরি করব। এই জন্য এখানে সমস্ত ধরনের সবজি নিয়েছি। প্রথমেই আমি একটা বোল নিয়েছি, এই বোলের মধ্যে গ্রেট করে রাখা বাঁধাকপি দিয়েছি আমার পছন্দ মতো, আপনারা বেশি বা কম দিতে পারেন। তারপর গ্রেট করে রাখা আলু দিচ্ছি। আলুটা বেশ কিছুক্ষণ থাকার কারণে কালারটা একটু কালচে আসছে। তো এখানে আমি গ্রেট করে রাখা গাজর দিচ্ছি। সমস্ত ধরনের সবজি দিয়ে আজকে পাকোড়াটা তৈরি করব এবং খেতে মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। তারপর এখানে আমি দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচির পরিমাণটা বেশি দিলে ভালো লাগবে খেতে, যেহেতু পাকোড়া।
আমার
পছন্দ মতো আমি এখানে পেঁয়াজ অ্যাড করেছি। তারপর এখানে অ্যাড করব ফুলকপি। ফুলকপি আমি অল্প পরিমাণে দিয়েছি, ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপর এখানে ধনিয়া পাতা দিয়েছি আমার পছন্দ মতো, আপনারা পছন্দ না করলে স্কিপ করতে পারেন। তারপর এখানে আমি আমার টেস্ট অনুযায়ী কাঁচা মরিচ দিচ্ছি। কাঁচা মরিচের পরিমাণটা আমি একটু বেশি করে দিয়েছি, যেহেতু আমার কাছে ঝাল ঝাল খেতে অনেক বেশি ভালো লাগে, এই জন্য আমি আমার পছন্দ মতো অ্যাড করেছি। তারপর এখানে বাটা মশলা অ্যাড করব।
জিরা
ও আদা বাটা আমি এখানে অ্যাড করে দিয়েছি। তারপর এখানে ম্যাজিক মশলা দিব। ম্যাজিক মশলাটা দিলে খেতে অনেক বেশি ভালো লাগে যে কোনো ফ্রাই আইটেমগুলাই। তো এখানে আমার টেস্ট অনুযায়ী লবণ দিচ্ছি, বেশি বা কম আপনারা যে যেরকম পছন্দ করেন।
লবণ
লবণ দেওয়ার পর আমি সবগুলো উপকরণ হাতের সাহায্যে একটু মিক্সড করে নিচ্ছি। মিক্সড করার ফলে সবজিগুলো একটু গা ছেড়ে দেবে এবং পরিমাণটা অনেকটাই অল্প হয়ে আসবে। তারপর এখানে চালের গুঁড়া আমার পছন্দ মতো দিচ্ছি। আপনাদের কাছে চালের গুঁড়া অথবা ময়দা অথবা বেসন, আবার কর্নফ্লাওয়ার অ্যাড করে দিতে পারেন। হাতের কাছে যেটা থাকবে সেটাই অ্যাড করতে পারেন। তারপর নর্মাল তাপমাত্রায় থাকা আমি একটা ডিম দিয়েছি। তারপর আবার খুব ভালোভাবে মিক্সড করব। এই পর্যায়ে যে যেরকম পরিমাণে দিয়েছেন সবজি সেই হিসেবে ডিমের পরিমাণ অথবা চালের গুঁড়ার পরিমাণটা লাগতে পারে। তো আমার কাছে মনে হচ্ছিল যে আরও একটা ডিম দিলে ভালো হয়, এই জন্য আমি ডিম দিয়ে দিয়েছি দুইটা। তারপর আবারও খুব ভালোভাবে মিক্সড করে নিব। খুব ভালোভাবে মিক্সড করা হয়ে গেলে আমি এখানে পাকোড়ার শেপ দিব। আপনাদের পছন্দ মতো ছোট বা বড় করে নিতে পারেন। আমি পরিমাণে একটু বড় করে নিয়েছি। তারপর চুলাতে একটা ফ্রাই প্যান বসায় দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়েছি। এখানে তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে এখানে আমি পাকোড়াগুলো দিয়ে দিলাম। তো আমি একটু পরিমাণে বড় করেছি, আপনারা ছোট বা মিডিয়াম সাইজে করে নিতে পারেন। এই তো সবগুলো পাকোড়া দেওয়ার পর এক সাইড হয়ে গেলে আমি খুব সাবধানে আরেক সাইড উল্টে দিব। দুই সাইডে আমি ব্রাউন কালার করে ভেজে নিব। তো আমার ভিডিওটি কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন, আর ইফতারে এইরকম আইটেম আপনাদের কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি এই তো ব্রাউন কালার হয়ে গেলে আমি উঠে নিব। আর আমার সমস্ত পাকোড়া ভাজা হয়ে গিয়েছে। আর পাকোড়াগুলো খেতে মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। আমার ভিডিওটি কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে মতামত জানাবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। সকলে অনেক ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আজকের মতো সবাইকে আল্লাহ হাফিজ।